নিজে থেকে হালাল করে নিয়েছে। এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি সূরা মাইদার মধ্যে একটা আয়াতের মধ্যে বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, যখন আমি শস্য গবাদি পশুকে যখন বানালাম, যখন আমি শস্য ছোট গবাদি পশুকে আমি বানালাম, তখন তারা কি করলো? তারা গবাদি পশুকে তারা ধরে নিল এবং তারা বাছাবাছি শুরু করে দিল যে কোনটা তাদের জন্য হালাল আর কোনটা তাদের জন্য হারাম। তারা নিজে থেকে তারা অত্যন্ত করতে লাগলো যে কোনটা হারাম আর কোনটা হারাম। তাদের মুক্তির জন্য তারা কিছু উৎসর্গ করে দিল, তারা নিজেদের জন্য কিছু তারা উৎসর্গ করে দিল। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বললেন, হে পৃথিবীর মানুষ, এই জমিনের মধ্যে আমি তোমাদেরকে যে রুজিটাকে হালাল বলেছি সেটাই তোমাদের জন্য হালাল, আর যেগুলোকে আমি হারাম বলে ঘোষণা করেছি সেটাই তোমার জন্য হারাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সব কিছুই আমাদেরকে বলে দিয়েছেন, কিন্তু এরপরেও আজকে আমরা কি করছি? আজকে আমরা হালাল এবং হারামকে আমরা বেছে চলতে পারি না। আজকে আমরা বেশি বেশি কি করি? আজকে আমরা ইনকাম করছি, কিন্তু আমরা সেই ইনকামটা কোন রাস্তায় করছি? সেটা হচ্ছে আমরা হারামের রাস্তায় করছি। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এই হারামের ব্যাপারে কত বহু বহু আয়াত নাজিল করেছেন, বহু বহু আয়াতের মধ্যে এত এত করে তাফসীর করেছেন যে আপনি যদি জানতেন যে এই হালাল হারাম কি জিনিস, তাহলে আপনি কোনোদিন এই হারাম ভক্ষণ করতেন না, এই হালাল মালকে নিয়ে আপনি আমার জীবনটা কাটিয়ে দিতেন। কিন্তু আজকে আমরা জানি না যে হালাল কি জিনিস এবং হারাম কি জিনিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, وعن أبي هريرة قالت قال رسول الله صلى الله عليه وسلم يأتي على الناس زمن لا يبالي المرء من أخيه। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে বা তোমাদের সম্মুখে এমন একটি দিন আসবে, তোমাদের মধ্যে এমন একটি সময় আসবে যে সময়ে তুমি রোজগার করবে, ইনকাম করবে, কিন্তু তুমি পিছুতে তাকিয়ে দেখবে না যে তোমার ইনকামটা কোন রাস্তায় হচ্ছে, হালাল পথে হচ্ছে না হালাল পথে হচ্ছে, তুমি কোনো পরোয়া করবে না। তুমি খালি ব্যস্ত হয়ে যাবে দুনিয়া নিয়ে, তুমি ব্যস্ত হয়ে যাবে এই দুনিয়ার মাহে নিয়ে, কিন্তু তুমি পরোয়া করবে না, তুমি ভেবে দেখবে না যে তুমি এই দুনিয়াতে কোন মাল তুমি ভক্ষণ করছো, হালাল মাল তুমি ইনকাম করছো না হালাল মাল ইনকাম করছো, তুমি কোনো পরোয়া করবে না। এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আলহাকুমুত তাকাসুর, ধন সম্পদ তোমাকে আত্মভোলা করে রাখে, ধন সম্পদ তোমাকে কবর থেকে আত্মভোলা করে রাখে, ধন সম্পদ মা তোমাকে জান্নাত থেকে আত্মভোলা করে রাখে, ধন সম্পদ তোমাকে কবর থেকে আত্মভোলা করে রাখে, জান্নাত থেকে আত্মভোলা করে রাখে, জাহান্নাম থেকে আত্মভোলা করে রাখে, সমস্ত জায়গা থেকে আত্মভোলা করে রাখে। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা আরেকটি আয়াতের মধ্যে তিনি বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের তাফসীর করছেন, সূরা তাকাসুরের 1 নম্বর আয়াতের মতনই তাফসীর করছেন। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ধন সম্পদ সন্তান সম্পত্তি তোমাকে আমার জিকির আজকার থেকে গাফেল করে রাখে, ধন সম্পদ সন্তান সম্পত্তি তোমাকে আমার রাস্তা থেকে তো গাফিল করে রাখে, এই গাফিলের কারণে তোমাকে জাহান্নামের দিকে পথ দেখিয়ে দেয়। এই ধন সম্পদ এমন একটি জিনিস যে আপনাকে এই ধন সম্পদই পারে জাহান্নামের দিকে নিয়ে যেতে। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি এবার আবার আয়াতের মধ্যে বললেন যে হে পৃথিবীর মানুষ, তোমাকে আমি যেটা ভক্ষণ করতে বলেছি সেটাই তুমি ভক্ষণ করো, হালালকে তুমি নিজে ভক্ষণ করো এবং হারাম থেকে তুমি দূরে থাকো। কেন এই কথা বললেন? এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, وعن عباس قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة في لحم নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন আপনাকে আমাকে সারা পৃথিবীর মানুষকে হাজির করা হবে এবং হাজির করার পর প্রত্যেক মানুষকে বলা হবে বা তাদের শরীরকে চেক করানো হবে, তাদেরকে বলা হবে যে তোমার শরীরে কতটুকু তোমার হালাল রক্ত আছে আর কতটুকু তোমার শরীরে হারাম রক্ত আছে। যদি আপনার শরীরে এক ফোঁটা বা একটা চুল নেয় যদি রক্ত পাওয়া যায়, সেই রক্তটা যদি হারামের হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওর দিকে আর আমি তাকাবো না, ও কত না।